সঠিক ত্রাণ সামগ্রী পাওয়ার দাবিতে মহকুমা শাসকের কাছে ডেপুটেশন দিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি সহ পঞ্চায়েতের প্রধানরা। জানা গেছে, বেশ কয়েকদিন ধরেই বন্যায় ঘরবন্দি হয়ে আছেন খানাকুলের বিভিন্ন এলাকার মানুষ। তার মধ্যেই বারবার অভিযোগ উঠে এসেছে ত্রাণ সামগ্রী না পাওয়ার। এবার খানাকুল ১ নম্বর ব্লকের বন্যা কবলিত মানুষদের জন্য সঠিক ত্রাণ সামগ্রীর দাবিতে আরামবাগ মহকুমা শাসকের দ্বারস্থ হলেন বিজেপি নেতৃত্ব। তাদের দাবি, খানাকুল ১ নম্বর ব্লকে যে সমস্ত পঞ্চায়েত বিজেপি পরিচালিত, সেই সমস্ত পঞ্চায়েতে ঠিকমতো ত্রাণ সামগ্রী দেয়া হচ্ছে না। অভিযোগ, ১ নম্বর ব্লকে বিজেপি পরিচালিত পঞ্চায়েত কম থাকায় তাদের ব্লক অফিস থেকে ত্রাণ দেওয়া হচ্ছে না। এলাকার তৃণমূল নেতাদের মদতেই বিজেপি পরিচালিত পঞ্চায়েতগুলিতে এই ত্রাণ বিতরণের পক্ষপাতিত্ব করা হচ্ছে বলে অভিযোগ। তাদের যাতে সঠিক ত্রাণ সামগ্রী দেয়া হয়, সেই দাবিতেই এদিন মহকুমা শাসকের কাছে ডেপুটেশন জমা দেন তারা।
আজকে ম্যাডামকে এই তথ্য তুলে ধরার জন্য এসেছিলাম।
কি কি সমস্যা হচ্ছে, সমস্যার সম্মুখীন হচ্ছেন?
এখন বন্যা পরিস্থিতি, যে সরকারি ত্রাণের মাল সাধারণ মানুষকে ডিস্ট্রিবিউট করার কথা, সেটা সাধারণ মানুষ তার থেকে বঞ্চিত। সেটা আমাদের ঠিকঠাকভাবে পঞ্চায়েতে দেওয়া হচ্ছে না, তার জন্যই আজকে আমরা এখানে এসেছি।
কটা পঞ্চায়েত এরকম বেশিরভাগ হচ্ছে?
আমরা তিনটে পঞ্চায়েত আছি বিজেপির, তিনটে পঞ্চায়েতকেই অন্য চোখে দেখা হচ্ছে।
কে দেখছেন মূলত? বিডিও?
বিডিও।
আপনার নাম? আপনার নাম, কোথা থেকে আসছেন, কোন পঞ্চায়েত?
আমার নাম সরস্বতী দাস, খানাকুল ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, খানাকুল থেকে আসছি।
দিদি, দেখা যাচ্ছে খানাকুল ব্লক তো পঞ্চায়েত সমিতি আপনাদের আওতায় বা আপনাদের মধ্যে রয়েছে, তারপরে এরকম ঘটনা কেন? আপনি ১ নম্বর ব্লক?
এক।
আচ্ছা, ভুল কথা।
এবং পশুখাদ্য। কিন্তু ব্যাপারটা এটা অফিসিয়ালভাবে হয়, যখন কোনো মাল অ্যালটমেন্ট হয়, প্রত্যেকটা পঞ্চায়েতকে মেল আকারে পাঠানো হয়, সেই খবর নেই। কিন্তু অন্য তৃণমূল পরিচালিত যে পঞ্চায়েতগুলো আছে, সেখানে 200টা 300টা করে তিরপল অলরেডি চলে যায় সেখানকার।
দুজন।
যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, সহসভাপতি আছেন এবং তৃণমূল কংগ্রেসের হারমাদরা বিডিওর ওপর চাপ সৃষ্টি করে এবং বিডিও ওদের সঙ্গে মিশে গিয়ে যেইভাবে এত একটা দুঃসময়, কঠিন পরিস্থিতি, বন্যার সময় বন্যা দুর্গতদের ত্রাণ টারপলিন দেওয়ার কথা, সেই সব না করে পক্ষপাতিত্ব করছেন। আমাদের তিনটে পঞ্চায়েতের ওখানে প্রধান আছে, এখানে উপস্থিত আছে। আমাদের রামকৃষ্ণ আছে ঠাকুরানী চকের প্রধান, পূজা আছে রামমোহন একের প্রধান, আমাদের সরস্বতী আছে খানাকুল দুইয়ের প্রধান, বাকি পঞ্চায়েত সমিতির সদস্য আছে এখানে সবাই। সবাই মিলে গতকাল বিডিও থেকে আমাদের পঞ্চায়েত, যে পঞ্চায়েতগুলো আমরা জিতে আছি, প্রধান আছে, সেখানে টারপলিন দেওয়ার কথা ছিল। বিডিও টারপলিন দেবে বলেও যখন মাল তারপলিনের কাছে যায়, তখন তৃণমূল কংগ্রেসের বেশ কিছু হারমাত পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতির নেতৃত্বে গিয়ে সেগুলো ঘিরে মাল দেওয়া আটকে দেয়। তার ফলে
আধিকারিক কি পক্ষপাতিত্ব করছে?
নিশ্চয়ই পক্ষপাতিত্ব করছে, নইলে আমরা কেন এখানে আসবো কেন? তো তারই প্রতিবাদে আজকে আমরা আমাদের আরামবাগ মহকুমা শাসক যিনি আছেন ওনার কাছে এসেছি। এসে ডেপুটেশন আকারে দিয়ে গেলাম। ওনাকে বললাম পুরো পরিস্থিতির কথা, শুধু খানাকুল ১ নম্বর নয়, পুরো সাব ডিভিশন জুড়ে যেভাবে তৃণমূল কংগ্রেসের নেতারা পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্যদের, যারা বিজেপির সদস্য, পাত্তা না দিয়ে যেইভাবে অনৈতিকভাবে কাজ করছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য উনি আশ্বাস দিয়েছেন ব্যবস্থা নেব। এরপরও যদি কোনোভাবে ব্যবস্থা না হয়, আমরা রাজনৈতিকগতভাবে আন্দোলনে নামব এবং আইনগতভাবে যেখানে যেখানে যা করার, ডিএম থেকে শুরু করে যতদূর যাওয়া সম্ভব আমরা এই বিষয় নিয়ে জানাবো। কারণ এই সমস্ত ত্রাণের মাল সাধারণ মানুষের জন্য, পক্ষপাতিত্ব করার জন্য নয়, যাদের ক্ষতি হয়েছে তাদের জন্য। এটা তৃণমূল কংগ্রেসের বাপত্তি সম্পত্তি নয়, এটা সরকারি মাল, সবার পাবার অধিকার আছে যারা ক্ষতিগ্রস্ত। এই বিষয় নিয়ে আজকে আমরা এখানে এসেছি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।